ভাই গাইস, what's up, welcome to my new video. তো গাইস তোমরা সব কেমন আছো? I hope তোমরা সব অনেক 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 ভালো আছো গাইস। তো গাইস আজ আমার ফ্রেন্ডের পরীক্ষা আছে, তো পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি আমি। তো চলো গাইস তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, পিছনে চারটে পাটে আছে, ওদিকে তাকিয়ে না।
তো গাইজ ফাইনালি আমার ফ্রেন্ডকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। তো গাইজ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে গাইজ, কেউ স্কিপ করে দেখো না গাইজ প্লিজ ভিডিওটা। তো চলো গাইজ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
একটা রাস্তা অতিক্রম করে চলে এসেছি ঘাটে, তোমরা দেখতে পাচ্ছ গাইস। এরপরে আমরা ওপারে যাবো, ওপরে যাওয়ার পরে পরীক্ষা সেন্টার, তাই না গো? তো গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ এই ঘাটটা যদি কেউ চিনে থাকো তোমরা কমেন্ট বক্সে জানাবে গাইজ ঘাটটার নাম কি। তো গাইজ আমি দেখতে চাই ঘাটটার নাম কে কে জানো। তো গাইজ ফাইনালি আমি নদী পার করে চলে এসেছি আমার এই বন্ধুর পরীক্ষা সেন্টারে গাইজ। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর গাইজ এই গ্রামটা পার্সোনালি আমার সত্যি ভালো লেগেছিলো। তো গাইজ ফাইনালি পরীক্ষা শেষ হয়ে গেছে বন্ধু, তো আমরা ব্যাক যাচ্ছি আবার আমরা আমাদের বাসস্থানে।
গাইস টাকা ওইদিকে
তো গাইজ তোমরা ভিডিওটা দেখছো, তো আবার কি বলবো নতুন করে, যাই হোক তোমরা জাস্ট দৃশ্যটা দেখো গাইজ। তো এই যে পরীক্ষা শেষে পরে দেখে আমার একটা বন্ধুর সাথে দেখা গাইজ। তো বন্ধু আমার টোটো ঠিক করছিলো। তো চলো গাইজ।
পরীক্ষা দিয়ে আস্তে আস্তে আর একটা বন্ধুর সাথে দেখা, বন্ধুটা একটু বেশি বকবক করছে, লজ্জার হার যদি বেশি হয়েছে না গাইস, এরকমই হয়।
তো গাইজ এইদিকে আবার ইফতারের টাইম হয়ে গেছিলো, বাট আমরা এখানে এসেছিলাম গাইজ। তো এখানে প্লেস না পাওয়ার কারণে আমরা চলে যাই আমাদের ওই রুমে। তো গাইজ জানি না আজকের দিনটা কেমন ছিল, তাই আমাদেরকে রাস্তাতেই ইফতার করতে হয়েছিল গাইজ।
তো গাইজ এই ছিল আজকে ভিডিও, ফাইনালি পরীক্ষা শেষ হয়ে গেছে বন্ধুর। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে গাইজ। আর চ্যানেল যদি নতুন হতো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পাশে বেলটা একটু দাবিয়ে দিও। তো গাইজ টাটা, ততক্ষণ তোমরা এই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভয়েসে একটু প্রবলেম হবে গাইজ, কারণ রোজার মাস তো রোজাতে আছে ওই কারণে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও গাইজ।